আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, জান্নাত শব্দটাকে আমরা একটু বিশ্লেষণ করি। জান্নাত যেটা জান্নুন অথবা জানানুন শব্দ থেকে উদ্ভূত, প্রায় 8টি গঠনে 201টি শব্দ কোরআনুল কারীমে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে জান্নাত শব্দটি এক বচন, দ্বিবচন এবং বহুবচন তিনটি ফরম্যাটে প্রায় কোরআনুল কারীমে 147টি শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। তাহলে জান্নাত এই শব্দটি জান্নুন ধাতু হতে নির্গত, 8টি গঠনে 201টি শব্দ কোরআনুল কারীমে বর্ণিত হয়েছে। এর মধ্যে জান্নাত কথাটি এক বচন, দ্বিবচন, বহু বচনে 147 বার কোরআনুল কারীমে বর্ণিত হয়েছে। এবার আসুন জান্নাত শব্দটার আবিধানিক অর্থ আমরা জানার চেষ্টা করি। কয়েকটি ডিকশনারি থেকে আমরা এর অর্থ নেয়ার চেষ্টা করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি ডিকশনারি, সেখান থেকে আমরা এর অর্থ নেয়ার চেষ্টা করেছি। তার মধ্যে লিসানুল আরব 13 নম্বর খণ্ড 99 নম্বর পৃষ্ঠা, এখানে জান্নাত শব্দের তিনটি অর্থ এসেছে, যে অর্থগুলোর সমর্থন আমরা অন্যখানে পাই। এর মধ্যে মুখতারুল মুআজাম বা মুখতারুল লোগা এর 117 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে তিনটি অর্থ। এক নম্বর অর্থ হচ্ছে আল বুস্তান। জান্নাত শব্দের অর্থ হলো আল বুস্তান তথা বাগান। পৃথিবীতে আমরা জানি যে কোনো বাগানকে জান্নাত বলা হয়। আরবে এর প্রচলন আছে, যেমন তারা বলে জান্নাতুন নাখিল বা নাখিলুল জান্নাহ, অর্থাৎ খেজুরের বাগান। তাহলে জান্নাত শব্দের অর্থ বাগান। অনুরূপভাবে অন্য বাগান। আরেকটি অর্থ এসেছে আল হাদিকাতু জাতুশ শাজারাতি ওয়ান নাখলি, খেজুর গাছ এবং অন্য অন্য গাছের বাগানকেও জান্নাত বলা হয়। অনুরূপভাবে আরেকটি অর্থ এসেছে আস-সুতরাহ, অর্থাৎ এর অর্থ আড়াল করা, পর্দা করা বা আবৃত করা, এই অর্থে ব্যবহৃত হয় জান্নাত। যেমনটি বলা হয় ইস্তাজান্না, ইউকালু ইস্তাজান্না বিজান্নাতিন আই ইস্তাতারা বিসুতরাতিন, কোন বিষয়কে, কোন জিনিসকে অন্য কোনো কিছু দিয়ে আবৃত করা, এটার নাম হচ্ছে জান্নাহ। সম্মানিত উপস্থিতি, মুমিন কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পুরস্কার পাবেন। এই মুমিনকে আল্লাহ নিয়ামত দিয়ে ঢেকে রাখবেন, এর নাম হচ্ছে জান্নাত। অবশ্যই আমরা এটা কামনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুমিনকে ঈমান নিয়ে যেন ঠিক সেভাবেই জান্নাত প্রত্যাশী হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। জান্নাত শব্দের পারিভাষিক অর্থ কি? এই ব্যাপারে আকিদাতুস সালাফ 2 নম্বর খণ্ডের 498 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। জান্নাত এর পারিভাষিক অর্থ মানাল জান্নাতি ইসতিলাহান, এর পারিভাষিক অর্থে ব্যবহৃত হয় এটা হচ্ছে দারুল কারামা, হিয়া দারুল কারামা আ'আদ্দাল্লাহু লিআউলিয়াইহি ইয়াউমাল কিয়ামা। জান্নাত হচ্ছে একটা সম্মানজনক স্থানের নাম, যে স্থানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওলি, তার বন্ধু, তাদের জন্য কাল কিয়ামতের দিন প্রস্তুত করে রেখেছেন, এর নাম হচ্ছে জান্নাত। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতের ভেতরে যা যা অবস্থান করেছেন সবগুলো মুমিনদের জন্য নিয়ামত স্বরূপ। এজন্য বলা হয় ফিহা নারুন ইয়াতরুদু, সেখানে নদী রয়েছে যে নদী এখনো প্রবাহমান। এরপরে ফিহা শাজারাতুন, সেখানে গাছ রয়েছে মুসমারাতুন, যেটা ফল মূল বিশিষ্ট, সে গাছগুলো এখনো বিদ্যমান রয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে আরো রেখেছেন অনেক কিছু যেগুলো মুমিনের জন্য এখনো প্রস্তুতকৃত। এমনকি ফিহা যাওজাতুন হুসনাউ, জান্নাতবাসী যারা হবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে কতগুলো রমণী রেখেছেন যারা সতী, সাধু এবং পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে অফুরন্ত নিয়ামত দিয়ে প্রস্তুত করে রেখেছেন, যে জান্নাতটি কেবল মুমিনরাই ভোগ করবে। এজন্য জান্নাত বলা হয় এমন একটি সম্মানজনক স্থান, যে স্থানটা যে ব্যক্তি আল্লাহর ওলি হবে, আল্লাহর বন্ধু হবে, আল্লাহর সাথী হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ওলির জন্য ওই জান্নাতটাকে, ওই ঘরটাকে, ওই স্থানটাকে প্রস্তুত করে রেখেছেন। এটার নাম হচ্ছে জান্নাত। সম্মানিত উপস্থিতি, এখন।